আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই জীবনে সুখ আর শান্তি খুঁজি, তাই না? কিন্তু মাঝে মাঝে মনে হয় যেন সব হারিয়ে যাচ্ছে। আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যা হয়তো আপনার জীবনকে নতুন করে ভাবতে শেখাবে, বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। প্রথমেই যে কথাটা বলতে চাই তা হল কৃতজ্ঞতা। আমরা ছোট ছোট জিনিসের জন্য কতটা শুকরিয়া আদায় করি। আমরা প্রায় ভাবি, আমার এটা নেই, ওটা নেই। অথচ একবার ভাবুন তো, আপনার সুস্থ শরীর, আপনার পরিবার, আপনার শ্বাস-প্রশ্বাস, এগুলো কত বড় নিয়ামত। যখন আপনি কৃতজ্ঞ হতে শিখবেন, তখন দেখবেন আপনার জীবনে কত বরকত আসে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। আসুন আজ থেকেই প্রতিটা ছোট জিনিসের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল ক্ষমা। আমরা অনেকেই অন্যের ছোটখাটো ভুলের জন্য বছরের পর বছর কষ্ট বুকে পুষে রাখি। এতে কি আমাদের শান্তি হয়? বরং কষ্ট আরও বাড়ে। আপনি যখন কাউকে ক্ষমা করেন তখন আসলে নিজেকেই মুক্তি দেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি ক্ষমা করতে ভালোবাসেন। ক্ষমা করলে আপনার মন হালকা হবে, রাগ দূর হবে এবং সম্পর্কগুলো সুন্দর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। মুসলিম। কাউকে ক্ষমা করে দেখুন আপনার মন কতটা প্রশান্ত হয়। তৃতীয় যেই কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই তা হল, নেক আমল শুরু করতে দেরি করবেন না, ছোট হলেও করুন। আমরা ভাবি বড় কিছু করব তারপর শুরু করব, অথচ আমাদের ছোট ছোট নেক আমলও আল্লাহর কাছে অনেক মূল্যবান। হতে পারে সেটা কাউকে একটা হাসি মুখে সালাম দেওয়া, একটি ভালো কথা বলা, রাস্তায় থেকে একটি পাথর সরিয়ে দেওয়া বা প্রতিদিন মাত্র পাঁচ মিনিট কোরআন তিলাবাত করা। এ ছোট ছোট আমলগুলোই একদিন আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। বুখারী ও মুসলিম। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু ফলাফল না পেলে হতাশ হয়ে পড়ি। মনে রাখবেন, আমাদের কাজ হল চেষ্টা করা, আর ফল দেওয়ার মালিক আল্লাহ। যখন আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন তখন আপনার মন থেকে সব ভয় ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তিনি আপনার জন্য সবচেয়ে ভালোটাই রেখেছেন, এমনকি যদি তা আপনার কাছে কঠিন মনে হয়। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক তিন। এই চারটি সহজ কথা, কৃতজ্ঞতা, ক্ষমা, ছোট নেক আমল শুরু করা আর আল্লাহর উপর ভরসা, যদি আমরা এগুলো আমাদের জীবনে ধারণ করতে পারি তাহলে আমাদের জীবন সত্যিই বদলে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন। আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন কোন কথাটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দিন। হয়তো এই কথাগুলো তাদের জীবনেও পরিবর্তন আনতে সাহায্য করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ইসলামিক জ্ঞানগর্ভ ভিডিওর জন্য।